আমার এক আকাশ সমান ভালোবাসাও যখন তোমার হৃদয় স্পর্শ করতে পারেনি, তবে মেনে নিলাম প্রিয়, আমি তোমাকে কখনো ভালোবাসিনি। তোমার দেওয়া শেষ আঘাতে আমি অনেক কান্না করেছি। যদি জেদ থাকতো তবে ধ্বংস করে দিতাম। ভালোবাসা ছিল, তাই ইচ্ছে করেই হেরেছি। আমার শহরের প্রতিটা কণা তোমার স্পর্শে গড়া, আর তোমার শহরে আজ আমি ভিনদেশি এক তারা। আশেপাশে তাকিয়ে দেখি অনেক মানুষ, কিন্তু কোথাও আমার কেউ নেই। নতুন যখন ছিলাম অনেক দামি ছিলাম, আজ পুরনো তাই সস্তা হয়ে গেছি। যে তোমায় ভালোবাসেনি সে অকারণে ছেড়ে যাবে, যে তোমাকে ভালোবাসে সে হাজারো অজুহাত দেখিয়ে থেকে যাবে। সত্যিকার ভালোবাসায় কোনো চাহিদা থাকে না, থাকে শুধু একসাথে থাকার পরিকল্পনা। থাকতে না চাইলে জোর নেই, ইচ্ছে হলে হারিয়ে যেতে পারো। মিথ্যা অভিনয়ে থাকার চেয়ে হাসি মুখে ইতি টানা অনেক ভালো। ঠকিয়ে খুশি হওয়া মানুষগুলো কখনো অন্যের মনের যন্ত্রণা বোঝে না। নিজের ভালো থাকা ভুলে গিয়ে যার জন্য নিজেকে বিলিয়ে দিবে, সেই একদিন বলবে, আমি বলেছিলাম আমার জন্য কিছু করতে। অধিকার সব কিছুতেই ফলাতে যেও না, কারণ সব স্থানে তোমার প্রয়োজন নাই হতে পারে। হেরে গেলে চলবে না, জবাব তো তাদেরও দিতে হবে যারা বলেছিল তোর দ্বারা কিছু হবে না। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখন বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়। জ্ঞানী ভুল করলে অনুতপ্ত হয়, আর নির্বোধ ভুল করলে ভুলের পিছনে যুক্তি দাঁড় করায়। স্কুল ব্যাগটা ছেড়ে যেদিন বাজার করার ব্যাগটা ধরবে, সেদিন বুঝতে পারবে স্কুল ব্যাগটা কতটা হালকা ছিল। 1000 যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয়, তার চেয়েও বেশি ক্ষতি হয় একজন অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসলে। সবসময় সত্যের সাথে দাঁড়িয়ে থাকো, তার জন্য একা থাকতে হলেও ভালো। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ মানসিক শান্তি। কেউ কষ্ট দিলে সহ্য করে নিও, তবু সামনে প্রকাশ করো না। কেউ আঘাত দিলে সামলে নিও, তবু বুঝতে দিও না। সম্পর্ক থাকলে ভুল বোঝাবুঝি হবেই, কিন্তু যতই ভুল বোঝাবুঝি হোক সব মিটিয়ে নিতে হবে। কারণ অহংকার নয়, সম্পর্কটাই দামি।